লিটু আনাম জন্ম পনেরোই জুন উনিশশো সত্তর, বাংলাদেশের একজন জনপ্রিয় মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা। তার জন্মস্থান ঠাকুরগাঁও জেলায়। দূরে কোথাও নাটকের মাধ্যমে ছোট পর্দায় তার অভিনয় শুরু হয়। তিনি প্রায় সাড়ে তিন হাজার নাটকে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি টেলিফিল্ম ও চলচ্চিত্রে অভিনয় করেন। ডক্টর এনামুল হক এবং লাকী এনামের বড় কন্যা অভিনেত্রী ও নির্মাতা হৃদি হককে বিয়ের মাধ্যমে লিটু আনামের সংসার জীবন শুরু হয়। রাজধানীর স্কয়ার হাসপাতালে দুটি যমজ সন্তান, একটি ছেলে ও একটি মেয়ের জন্ম দেন হৃদি হক। লিটু আনামের জন্ম ঠাকুরগাঁও, বাংলাদেশ, জাতীয়তা বাংলাদেশি, পেশা অভিনেতা, কর্মজীবন উনিশশো অষ্টানব্বই থেকে বর্তমান, দাম্পত্য সঙ্গী হৃদি হক, যমজ সন্তান অনিরুদ্ধ উন্মন ছেলে, অনসূয়া হৃদি মেয়ে। বাল্যকালে স্কুলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি নাটকে অভিনয়ে প্রথম পুরস্কার অর্জন করেন। অভিনয়ের প্রতি ঠাকুরগাঁওয়ে একটি থিয়েটার দল গঠন করেন। পরবর্তী উনিশশো উননব্বই সালে ঢাকা থিয়েটারে যোগ দেন এবং তার দুই বছর পর উনিশশো একানব্বই সালে জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা হুমায়ুন ফরিদের নির্দেশনায় মঞ্চনাটক ভূতে অভিনয় করেন এবং বেশ প্রশংসিত হন। উনিশশো অষ্টানব্বই সালে মোহন খানের পরিচালনা ও জনপ্রিয় নাট্য অভিনেত্রী শমী কায়সারের বিপরীতে দূরে কোথাও নাটকে অভিনয়ের মাধ্যমে লিটু আনামের ছোট পর্দায় অভিষেক হয়। পরিচালক রিঙ্গোর টেলিফিল্ম স্বপ্ন, আহমেদ ইউসুফ সাবেরের তিনি একজন, বিপুল রায়হানের বনফুল, লাকী এনামের আপদ, ফেরদৌস হাসান রানার কানামাছি, বিবর ধারাবাহিক নাটক সম্পূর্ণ রঙিন, শ্যাওলা, হৃদি হকের আমাদের আনন্দবাড়ি, সেই সব দিনগুলি উনিশশো একাত্তর, সাজ্জাদ হোসেন দোদুলের লালঘুড়ি, মুখোশ, জাল ও খড়ের পুতুল এর মাধ্যমে তিনি দর্শকদের কাছে বেশ জনপ্রিয়তা অর্জন করেন। চলচ্চিত্রের তালিকা দুই হাজার তেইশ সালে উনিশশো একাত্তরের সেই সব দিন, পরিচালক হৃদি হক। দুই হাজার ছয় সালে নন্দিত নরকে মন্টু চরিত্রে বেলাল আহমেদ। দুই হাজার তিন সালে আধিয়ার সাইদুল আনাম টুটুল ছিলেন পরিচালক। উনিশশো তিরানব্বই সালে একাত্তরের যিশু নাসিরউদ্দিন ইউসুফ। লিটু আনাম অভিনীত নাটকসমূহ মেঘ বালকের গল্প, মেঘদূত, সেতার, লালঘুড়ি, মুখোশ, জাল ও খড়ের পুতুল, ভালোবাসা ভালোবাসি, গদাই ডাক্তার, জাদুর কাঠি, দ্বৈরথ, চাচা ইভেন্ট কোম্পানি, ওয়ার্ল্ড কাপ, কুল নাই কিনারা নাই, বাবা অপহরণ, মজার মানুষ, কানামাছির ঢং, ছায়ামুখ, কোরবানি অনলাইন, সাগর সঙ্গমে, নোলক, মনভাসি, প্রত্যাশা ও প্রাপ্তি, বিবর, শেকড়, এক যে ছিল হাতি, যে ফুলে গন্ধ নাই, তুমি নও, বাবুদের ফুটানি, জুয়া, বন্যার চোখে জল, ভিতরে বাহিরে, রিক্তের বেদন, সিট খালি নাই, কোরবান আলী ও কোরবানি, চকাচকি দহন, বগুড়ার স্যার, নষ্ট জীবন, মায়াজাল, অজানা, আতঙ্ক, স্বপ্ন উনিশশো সাতানব্বই, বিজনে সুজন, লোভ, শেষ দৃশ্যে ক্ষমা, আমাদের আনন্দবাড়ি, সেই সব দিনগুলো, আইসক্রিম, হরফ উনিশশো একাত্তর সহ আরও অনেক। লিটন অভিনীত টেলিফিল্মসমূহ স্বপ্ন, টেলিলাভ, পরিণতি, তিনি একজন। লিটু আনাম বাংলাদেশের একজন অতি পরিচিত মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র অভিনেতা। নব্বই দশকের শেষের দিকে উনিশশো অষ্টানব্বই সালে শমী কায়সারের বিপরীতে মোহন খানের পরিচালনায় দূরে কোথাও নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক অভিনয় শুরু করেন লিটু আনাম। তার অভিনীত নাটক সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। তিনি লিটু আনাম অভিনয় শুরু করেছিলেন বাল্যকালে। স্কুলে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি নাটকে অভিনয় করে প্রশংসা পান। হৃদি হক ও লিটু আনামের ভালোবাসার বার্তা। এক সময় জনপ্রিয় অভিনেতা লিটু আনাম অভিনয় এমন অভিনয়ে এখন আর নিয়মিত নন। অসংখ্য নাটক এবং ছয়টি ছবিতে অভিনয় করা এই শিল্পী বর্তমানে ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকেন। দু বছর আগে সর্বশেষ রূপ নামের একটি ধারাবাহিক নাটকে অভিনয় করেন তিনি। অন্যদিকে হৃদি হক নিয়মিত মঞ্চে কাজ করে যাচ্ছেন। কাজের বাইরে হৃদি হক ও লিটুর সম্পর্ক বেশ মধুর। লিটু আনাম ও হৃদি হকের সংসারে দুটি যমজ সন্তান, তাদের বয়স প্রায় সাড়ে নয় বছর। তাদের মধ্যে যে এখনও ভালোবাসা অটুট রয়েছে তা মাঝে মধ্যে জানান দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রকাশ করে। আজ ভালোবাসা দিবসে তার ব্যতিক্রম হয়নি। বসন্ত দিনে দুটি ছবি প্রকাশ করে নেটিজনদেরও মন কেড়েছে। ভালোবাসার ইমেজি ইমোজি এঁকে দুজনের ভালোবাসার দীর্ঘস্থায়ী কামনা করেছেন। প্রায় সাড়ে তিন হাজার নাটকে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি টেলিফিল্মেও জনপ্রিয় ছিলেন। কিন্তু এখন হৃদিকে নিয়মিত দেখা গেলেও লিটুকে দেখা যায় না সবুজ অঙ্গনে। কেন তা জানতে চাইলে জানা যায়, বছর খানেক আগে লিটু বলেছেন, আমি।